লাইফ বোট মেমোরিয়াল এটা হচ্ছে কুইন ভিক্টোরিয়ার জুবেলি উপলক্ষে এটা ইরেক্ট করা হয়েছে এবং এটা ফার্স্ট ডিজাইন এন্ড বিল্ট এ সাউথ সাউথিল্ড ইন ডিয়ার সত্তরশ নব্বই সালে আঠারোশো নব্বই উনিশশো নব্বই দুশো পঁয়ত্রিশ ছয়ত্রিশ বছর এটা লাইফ বোট মেমোরিয়াল সাউথ টাইন সাইডে এটা হয়েছে এই যে দেখেন সেলিব্রেটিং এ জুবেলি কমিশন ইন কম দি কুইন ভিক্টোরিয়া গোল্ডেন জুয়েলি আঠারোশো সালে কুইন ভিক্টোরিয়া গোল্ডেন জুবেলি হয়েছে লাইফ বোর্ড ফিচার্স টু অফ সাউথ মোস্ট ফেমাস ক্যারেক্টার উইলিয়াম উডহ্যাপ এবং হেনরি গ্রেট হেড এই দুজনের শরীরে বাড়ানো হয়েছে অনেক কাহিনী এখানে নৌকা রয়েছে

ইয়ার বিফোর দি নর্থ এন্ড সাউথ পিয়ার্স লাইভ বোর্ড তৈরিতে সাউথ শিল্ড ব্যাপক ভূমিকা পালন করছে হয়েছে আঠারোশো তেত্রিশ সালে এডওয়ার্ড অলিভার দি টাইন ইজ দি ওয়ার্ল্ড সেকেন্ড ওল্ডেস্ট প্রিজার্ভ লাইফ বোর্ড সেকেন্ড ওল্ডেস্ট প্রিজার্ভ লাইফ বোর্ড এটা ছিল সেভিং এক হাজার চব্বিশ জন লাইফ সুতরাং এইসব লাইফ বুট মানুষের উপকারে আসছে অনেক জীবন বাঁচাইছে এখাতের উপরে এই হচ্ছে লাইফ বুট ধন্যবাদ